আসসালামু আলাইকুম। আজকের রেসিপি হচ্ছে পুরি। এখানে আমি দুই কাপ নিয়েছি আটা, তার সাথে পরিমাণ মতো লবণ দিয়ে আধা কাপ পরিমাণে তেল দিচ্ছি। তেল দিয়ে আমি ভালো করে নেড়ে নিচ্ছি। মাখানো হয়ে গেলে ঠান্ডা পানি দিয়ে আমি একটি নরম ডো বানিয়ে নিচ্ছি। আটার জন্য আমরা আটা রুটি যেভাবে বানাই ঠিক সেরকমই হবে। মাখানো হয়ে গেলে আমি উপরে একটু তেল মাখিয়ে নিচ্ছি। ভালো করে মাখবেন যেন কোনো দানা না থাকে। এখন একটু তেল হাতে নিয়ে আমি উপরে মাখিয়ে রাখছি। আমি এখন এই ডোটাকে তিরিশ থেকে চল্লিশ মিনিটের জন্য রুম টেম্পারেচারে ঢেকে রাখছি। একটি পাত্রে আমি তেল নিচ্ছি পরিমাণ মতো। পরিমাণ মতো তেল নিয়ে তাতে আমি আধা কাপ পরিমাণে পেঁয়াজ দিচ্ছি। পেঁয়াজটা দুই মিনিট ভাজা হয়ে গেলে আদা রসুন দিচ্ছি এবং তার সাথে এখানে আমি মশলা দিচ্ছি লবণ পরিমাণ মতো, হলুদ দিব এক চা চামচ, ধনিয়ার গুঁড়ো আধা চা চামচ এবং মরিচ দেব আধা চা চামচ। মরিচটা আপনারা বাড়িয়ে এবং কমিয়ে দিতে পারেন স্বাদ মতো। এবং তার সাথে আমি এখানে দিয়েছি পাঁচ ফোড়ন এক চা চামচ পরিমাণে। এখানে আমি পাঁচ ফোড়নটাকে টেলে গুঁড়া করে নিয়েছি। দুই মিনিট ভাজা হয়ে গেলে এখানে আমি শুকনো যে আমার ডাল রয়েছে ধোয়া, আমি পানি ঝরিয়ে রেখেছি তা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ভালো করে নেড়ে নিচ্ছি। এখন যখন নাকি দেখবেন আপনাদের ডালের কালার চেঞ্জ হয়ে এসেছে, তখন একটা কাঁচামরিচ দিয়ে দুই মিনিট আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে এতে আপনারা পানি দিয়ে দিন পরিমাণ মতো। পরিমাণ মতো পানি দিয়ে ভালো করে নেড়ে আপনারা ঢাকনা দিয়ে ঢেকে রাখুন যতক্ষণ পর্যন্ত না ডালটা গলে যাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন আমার ডাল একদম খুব সুন্দর গলেছে। এখন আমি নামানোর আগে আরও এক চা চামচ পরিমাণে দিচ্ছি পাঁচফোড়ন গুঁড়া। এখানে আপনারা চাইলে ধনিয়া পাতা ইউজ করতে পারেন। এখানে আমি পাঁচফোড়ন দিচ্ছি, তাই আমি এখানে ধনিয়া পাতা দিচ্ছি না। এখন আমি এখানে হাত দিয়ে এইভাবে করে লম্বা করে নিচ্ছি রুটিটাকে গোল করে দিয়ে মাঝখানে এভাবে গোল করে নিয়ে আমি ভেতরে ডালের যে মিশ্রণটা রয়েছে তা দিচ্ছি। দিয়ে আমি মুখগুলো বন্ধ করে দিচ্ছি। খুব ইম্পর্টেন্ট, যখন মুখটা আপনারা বন্ধ করবেন তখন ভালো করে মুখটা বন্ধ করবেন, না হলে বেলার পরে তেলে যখন দেবেন তখন অনেক সময় খুলে যায়। সেক্ষেত্রে ভালো করে আপনারা এটাকে মুচড়ে লাগিয়ে দেবেন।
এখন আমি লাগিয়ে এভাবে এক হাত দিয়ে আমি আলতোভাবে চাপ দিচ্ছি, দিয়ে আমি এটা বেলে নিচ্ছি। অল্প একটু পরিমাণে তেল দিয়ে উপরে এবং নিচে তেল মাখিয়ে আমি এটাকে বেলে নেব। খোলা যে অংশটা রয়েছে, আমরা যেখানে মুড়ি দিয়েছি সে অংশটা থাকবে ওপরে, দিয়ে আমি আলতোভাবে বেলে নিচ্ছি। আপনারা চাইলে হাতেও করতে পারেন, কেউ যদি বেলুনের শেপ না হয় সেক্ষেত্রে হাতেও করতে পারেন। এখন আমি তেল এখানে আমার গরম হচ্ছে, ডিম ডিম আছে মিডিয়াম আছে আমি রেখে এখন এটাকে আমি ভেজে নিচ্ছি। জাল বেশি বাড়াবো না, আস্তে আস্তে দেখবেন পুরিটা ফুলবে। এখানে আমার পুরিটা খুব সুন্দর ফুলেছে। এখন লাল লাল করে আমি ভেজে নিচ্ছি। এখানে আমার সবগুলো পুরি ভাজা হয়ে গেছে। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। বাসায় ট্রাই করুন এবং কেমন হয়েছে আমাকে জানাবেন। ভিডিও পছন্দ হলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন। Thank you, bye.